রাজ্যের শর্তেই শুভেন্দুকে ধর্নায় অনুমতি। বিরোধী দলনেতার ধর্নায় একাধিক শর্ত হাইকোর্টের। নবান্নর কাছে শুভেন্দুকে ধর্নার অনুমতি হাইকোর্টের। মন্দিরতলা বাসস্ট্যান্ডে শুভেন্দুকে ধর্নার অনুমতি। মাইক্রোফোন ব্যবহারে মানা, 50-এর বেশি জমায়েত নয়। আগামীকাল সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত ধর্নার অনুমতি। সিঙ্গেল বেঞ্চের রায় সন্তুষ্ট নয় বিজেপি। সোশ্যাল মিডিয়ায় সরব বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। আর এদিকে ডিভিশন বেঞ্চে যাওয়ার কথা ঘোষণা suvendu adhikari.
আমরা নবান্নর সামনে বসার জন্য আবেদন করেছিলাম হাওড়া পুলিশকে, এরা আবেদন রিজেক্ট করে এবং আমরা সিঙ্গেল বেঞ্চে যাই। রাজ্য সরকার তীব্র আপত্তি করেন। মন্দিরতলা বাস স্ট্যান্ডে আমরা আগামীকাল বসতে পারবো, আমরা নবান্নর পিছনে বসার জন্য আবেদন করি। তাই আমরা এই জাজমেন্ট অ্যাকসেপ্ট করছি না, আমরা ডিভিশন বেঞ্চে যাচ্ছি এই জাজমেন্টকে চ্যালেঞ্জ করে। ডিভিশন বেঞ্চ বিচার করলে ভালো, না করলে আরো অনেক দূর যাওয়ার জায়গা আছে।